অবভিয়াসলি খুব ভাল লাগছে, খুব আনন্দ হচ্ছে। এই সম্মানটার যোগ্য কিনা আমি জানি না, কিন্তু যাই হোক, এই ইন্ডাস্ট্রিতে বহুদিন আমরা তো একেবারে সেই 1975 সাল থেকে, সুতরাং দর্শকের অনেক ভালোবাসা পেয়েছি। সম্মান সবসময় ভালো লাগে, কোনো একটা অ্যাকোলেট পেতে তো সব মানুষেরই ভাল লাগে, কিন্তু আমি তারও উপরে যেটা বলবো যে এত বছর ধরে 1975 সাল থেকে আর এই আজকে 2025, এই এতটা লম্বা সময় দর্শকদের অনেক ভালোবাসা পেয়েছি, তাদের সঙ্গে পেয়েছি, এটাই আমার সব থেকে বড় সম্মান।
এই ধরনের পুরস্কার কাজের প্রতি আরো কতটা আগ্রহ বাড়িয়ে তুলল?
কাজের প্রতি আগ্রহ তো ছিল বলেই কাজ করেছি, সবসময় আগ্রহ ছিল। হ্যাঁ, নিশ্চয়ই পুরস্কার পাচ্ছি বলে যে আগ্রহ বেড়েছে তা নয়, কাজ করতে ভালোবাসি, আর পুরস্কারটা একটা স্বীকৃতি, সুতরাং ভালো তো লাগে।
যেটা স্টেজেও বলেছি, এই সম্মানের নাম হচ্ছে বঙ্গ নারী সম্মান। বঙ্গ নারী অ্যাওয়ার্ডও তো হতে পারতো নাম, কিন্তু তা হয়নি, হয়েছে বঙ্গ নারী সম্মান। তো সম্মান পাওয়াটা তে মানুষকে আরো বেশি টাচ করে বলে আমার মনে হয়, অনেক বেশি সম্মানিত বলে মনে হয়। আর নারীকে সম্মান করা, বঙ্গের নারীকে সম্মান করা, এটাতে আমার বেশ ভালোই লাগছে। দেখো, নারীদের উদ্দেশ্যে বলবো যে এটাই যে তাদের নিজেদের অধিকারের জন্যে যেমন পুরুষ মানুষরাও লড়ছেন, তাদের নিজের অধিকারের জন্যে, মানুষের অধিকারের জন্যে তাদের লড়াই জারি রাখা উচিত। আজকে কর্মক্ষেত্রে যাতে সুরক্ষিত থাকে তার জন্যে নারীদের ফাইট করা উচিত। নারীদের এই যে সম্মান, এই সম্মানটা যাতে অটুট থাকে, শুধু যারা ধরুন অনেক ওপরের তলায় কাজ করছেন, যারা খুব প্রতিষ্ঠিত, তারা যাতে তার যারা আন্ডারে কাজ করে তাদের সম্মান যাতে অটুট থাকে। দেখুন, কাজ আপনি ভালো খারাপ করতে পারেন, কিন্তু সম্মানটা যাতে অটুট থাকে, সুরক্ষা থাকে, সেটা বলবো যে তার জন্য লড়াই করতে।
খুব ভালো লাগছে। আমি যেটা বলবো যে মানে এটা কিন্তু এই কাজের সম্মান পাচ্ছি, মানে ব্যক্তিগত সম্মানকে ছাপিয়েও এটা এই কাজটা যে করি তার যে সম্মান, সেটাতে খুব ভালো লাগছে। মানে কাজটা একটা পরিচিতি পাচ্ছে, কাজটা সবার সামনে আসছে, সে হিসেবে পুরস্কার পাচ্ছি, এটাতে খুব ভালো লাগছে।